হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের মোবাইল ফোনে যদি এইরকম screen lock লাগাতে চাও তাহলে সেটা কীভাবে লাগাতে পারবে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যেখানে বন্ধুরা আমার প্যাটার্ন লাগানো আছে, তুমি এখানে চাইলে পিন লাগাতে পারো, পাসওয়ার্ডও লাগাতে পারো। তো বন্ধুরা দেখো, আমি আমার লকটা খুলছি, তারপর তোমাকে আমি দেখাচ্ছি এই এইরকম lock তুমি সেট করবে কীভাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। তো এর জন্য বন্ধুরা তোমরা কি করবে না, তোমাদের নোটিফিকেশান বারটা স্ক্রল ডাউন করবে, এই সেটিংয়ের অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এইরকম চলে আসবে। এবার বন্ধুরা দেখো, এখানে একটা অপশন পাবে। বন্ধুরা এখানে একটা অপশন পেয়ে যাবে লক স্ক্রিন বলে, তো এর উপরে ক্লিক করবে না, এইখান থেকে স্ক্রল ডাউন করে চলে আসবে। দেখো এখানে একটা অপশন পেয়ে যাবে পাসওয়ার্ড টু সিকিউরিটি, এই অপশনের উপরে ক্লিক করবে। এবার তুমি যদি না পাও তাহলে এই সার্চ বারে ক্লিক করে লিখে নেবে পাসওয়ার্ড টু সিকিউরিটি। এবার যার ফোনে যেই রকমভাবে লেখা থাকে, কারোর ফোনে এখানে সিকিউরিটি বলে লেখা থাকে, পাসওয়ার্ড বলে লেখা থাকে। তো এখানে পাসওয়ার্ড টু সিকিউরিটি এটা রেডমির ফোন লেখা আছে রেডমির ফোনে। তো যারা রেডমি ইউজ করে তাদের এইরকম লেখা থাকবে। তো এইখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর দেখো এখানে পাসওয়ার্ডের অপশন পেয়ে যাবে, এই অপশনের উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখানে তিনটে lock লাগানোর অপশন থাকে, এখানে থাকে প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড। তো আমি এখানে প্যাটার্ন লাগাতে চাই, তো প্যাটার্নের উপরে ক্লিক করব। এবার তুমি যদি এখানে পিন বা পাসওয়ার্ড লাগাতে চাও তার উপরে ক্লিক করে দেবে। তো এখানে প্যাটার্নের উপরে ক্লিক করার পর এই গট ইটের অপশানে ক্লিক করব। ক্লিক করার পর কোন ধরনের প্যাটার্ন লাগাতে চাও ওই প্যাটার্নটা তুমি এখানে চুজ করবে। তো আমি তোমাকে আগে যেই প্যাটার্নটা দেখিয়েছি ওই প্যাটার্নটা লাগাতে চাই, এটা দেবো। দেওয়ার পর এটাকে আবার কনফার্ম করতে হবে, মানে দুবার দেবে, দুবার দেওয়া হয়ে গেল এটা। তারপরে এই কনফার্মের অপশানে একবার ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা এখানে কিন্তু লকটা সেট হয়ে গেল। দেখো কিন্তু পাসওয়ার্ড এখানে অন হয়ে গেছে। তোমাকে আমি দেখাচ্ছি, পুরো ব্যাক করে দিচ্ছি, পাওয়ার অফ করে দিচ্ছি, পাওয়ার অন করলাম, দেখো এখানে স্ক্রল ডাউন করলাম, তারপর দেখো এখানে লকটা দিলাম, সুন্দরভাবে বন্ধুরা লকটা খুলে গেল। তো এবার বন্ধুরা এখানে তুমি আরও কিছু lock লাগাতে চাও, যেমন এখানে ফেস লক। এবার ফেস লকও তুমি এখানে লাগাতে পারো। তো এই ফোনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নেই, ফিঙ্গারপ্রিন্ট থাকলে এর নিচেই অপশন থাকতো ফিঙ্গারপ্রিন্ট lock. তো ফিঙ্গারপ্রিন্ট লকের ভিডিও এর পরের ভিডিওতে নিয়ে আসবো। এবার ফেস লক লাগাতে চাইলে বন্ধুরা এই ফেস লকের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর বন্ধুরা ওই যে লকটা ছিল ওই লকটা এখানে লাগাবে। দেওয়ার পর বন্ধুরা দেখো এখানে গটটি নেক্সট অপশন ক্লিক করবে। এখানে একটা টাইমার চলে, টাইমারটা শেষ হওয়ার পর নেক্সট অপশন আসে। দেখো টাইমার শেষ হয়ে গেছে, নেক্সটের অপশন চলে এসেছে। এবার কি করবে, এখানে নিজের ফেসটা দেখাতে বলবে। তো এখানে নিজের ফেসটা তুমি এখানে দেখাবে। দেখো আমি আমার ফেসের ডিটেলসটা দিয়ে দিয়েছি, দেওয়ার সাথে সাথে এরকম টিকমার্ক হয়ে যাবে। তো তুমি তোমার চোখ দুটো একটু হালকা বড় করবে, বড় করার সাথে সাথে এখানে টিকমার্ক চলে আসবে। আসার পর দেখো এখানে ডান অপশানে ক্লিক করে দেবে। ক্লিক করার পর বন্ধুরা এখানে ফেস লকও কিন্তু তোমার অন হয়ে গেছে, এখান থেকে পুরো ব্যাক করে দেবে। দেখো বন্ধুরা এখানে ফেস লক কিন্তু অন হয়ে গেল, পাসওয়ার্ডও অন হয়ে গেল। তো আবার এই পাসওয়ার্ডের অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখান থেকে তুমি অন্য কোনো ধরনের পাসওয়ার্ড লাগাতে চাও তো এই অপশানে ক্লিক করবে। দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে চেঞ্জ screen lock, এই অপশানের উপরে ক্লিক করবে। ক্লিক করার পর আবার এখানে তুমি কোন ধরনের lock লাগাতে চাও, এখানে প্যাটার্ন, পিন, পাসওয়ার্ড। তো মেনে নিচ্ছি তুমি এখানে পিন লাগাতে চাও, এই পিনের অপশানে ক্লিক করবে। আবার তুমি এখানে তোমার পিনটা দিয়ে দেবে, সুন্দরভাবে তুমি এখানে পিন সিলেক্ট করতে পারবে। বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি বুঝতে পারলে যে তোমার মোবাইল ফোনে কীভাবে ফেস লক আর পিন লক, pattern lock সব কিছু তুমি লাগাতে পারবে। তো চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।